সবাইকে, সবাই কেমন আছেন? তো আমরা কি করব, আমাদের আর কিছু করার নাই। তো আমরা প্রতিদিন যা করি তার মতনই আজকে আমরা যাচ্ছি নতুন একটা লোকেশানে। তো আমরা ভাই ব্রাদার যারা আছি কোনো না কোনো লোকেশনে আমাদের যেতেই হয়। তো আমরা কোনো কথা নেই, আমরা পিৎজা ফ্লোরের কাছে চলে আসলাম। তো আমাদের প্ল্যান করেছি আজকে আমরা নতুন কিছু ট্রাই করতে যাব। তো এদিক দিয়ে আমার ভাই মুরাদ ভাই আজকে পাগল বানিয়ে ফেলেছে, আজকে নাকি উনি মিটবক্স খাবে, তাই মাথা নষ্ট। তাই সবাই আমরা একসাথে মিলে গ্যাংস্টার হয়ে তো আমরা পিৎজা ফ্লোরে ঢুকতেছি। তো দেন আমরা কি করব, আজকে যেতেই হবে, কিছু করার নেই। মুরাদ ভাই যেহেতু ডিমান্ড করেছে, তো আমরা পিৎজা ফ্লোরে ঢুকে গেলাম সবাই। তো পিৎজা ফ্লোরের পরিবেশটা ছিল খুব ঠান্ডা, একদম বৃষ্টি বাদল চলতেছিল। দেন মানুষজন একদমই নাই বললেই চলে। তো আমরা পরিবেশটা দেখে পুরো স্যাটিসফাই আছি। তো আমাদের এদিক দিয়ে ভাই ব্রাদাররা সবাই মিললে গোল মিটিং বসিয়েছি। তো ওই গোল মিটিংয়ে সবাই চিন্তা করতেছিলাম এক্সট্রা কিছু বাড়ানো যায় কিনা। তো এদিক দিয়ে আমরা চিন্তাভাবনা করে ফেললাম। তো এদিক দিয়ে পারফেক্ট সুন্দর লোকেশন দেখে আমাদের খুবই ভালো লাগলো। খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে কদমতলির, একদম পারফেক্ট জায়গায় আমরা বসছি। তো আমরা সবাই খুব ভালোভাবে মজা করতেছিলাম। এই যে আমাদের মুরাদ ভাই, নয়ন এবং আরেক ছোট ভাই, তো আমরা সবাই ভালোইভাবে আড্ডা দিতেছি এখানে। তো পরিবেশটা হচ্ছে তো সুন্দর, আড্ডা দিতে না দিলেই নয়। সাথে সাথে মিটবক্স খাবো ভাবো, মিটবক্স এসেই পড়েছে। মিটবক্সটি দেখা তো আর নিজেকে আটকাতে পারছি না। তো মিট বক্সের সাথে সাথে আমরা পিৎজাও নিয়ে নিলাম। তো পিৎজার কালারটা দেখে তো পুরো মনটা রিফ্রেশ হয়েছে। নয়ন তো এদিক দিয়ে মুখিয়ে দিয়ে বসলো। তো মুরাদ ভাই দেখেন এদিক দিয়ে সেলফি তো সে খাওয়ার পরে। দেন আমি একটা কথাই বলতে চাই খাওয়ার কথা। দেন আমার কাছে খাবার এতটা বেশি ভালোও লাগে নাই, বেশি খারাপও লাগে, মোটামুটি ছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।